আমার নিজ হাতে এই প্রথমবার হাতে করা জিনিস, হাতে করা এই তৈরি আচার আমি এই প্রথম দেব। কিন্তু আমি এই প্রথমবার যে দিব আচারটা, নিজের কোনো আইডিয়া নিজের থেকে নাই। কিন্তু ছোটোবেলা দেখতাম আম্মু, নানু ওরা এভাবে আমটা আগে কাটতো, তারপর আমটা লবণ দিয়ে পানি দিয়ে ধুয়ে তারপর কেচা, এভাবে আমটা কাঁটা চামচ দিয়ে কেচা, এগুলো কখন কোন সময় কোন কাজটা করতে হয় এগুলো জানি না। তো কিভাবে জানবো, কিভাবে কর্ম, চেষ্টা করতেছি করতেছি ভাবতেছি কি থেকে কি করব। পরবর্তীতে আম্মুর কাছ থেকে জানা নিলাম। কিন্তু একটা জিনিস খারাপ, ভাগ্যটা এখানেই খারাপ হলো আর জিনিসটা এখানেই খারাপ হলো। ধারণা করে বল কাজটা করা আর হলো প্র্যাকটিক্যালে কাজটা দেখা করা অনেক ব্যবধান। তো আমি ফোন দিয়ে কথাটা শুনছি, বুঝছি, কিন্তু আমি ধারণায় আমি কাজটা করতে আসি। প্র্যাকটিক্যালভাবে আমি যদি জিনিসটা দেখতাম, তো প্র্যাকটিক্যালে যদি জিনিসটা দেখতাম তাহলে মনে হয় আরও ভালো হতো। আচারটা আমি লইছি শখ করে দেওয়ার জন্য, কিন্তু আমার শখ মতন হয়নি। তো এভাবে ধারণা করার পর কাজ করতেছি, করি, তো চেষ্টা করি ভালো করার জন্য, চেষ্টা করি একটু সুন্দর রাখার জন্য। কিন্তু অসুস্থতার মাঝে যতটুকু করি তার জন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো আমার মতন এরকম কার কার পছন্দ হয় নিজের হাতে তৈরি করার জন্য, নিজে তৈরি করে নিজে তৈরি করিয়া জিনিসটা খাওয়ার জন্য। আর কে কে সংসারের কাজ সব কিছু মেনটেন করে চালিয়ে আমি নিজে করি, এখনও করি, চেষ্টা করি যতক্ষণ পারি বা পারবো হাঁটতে বা নিজে কাজ করতে, ততক্ষণ পর্যন্ত আমি করব। কিন্তু যার সবচেয়ে বড় কথা হলো করতে আগ্রহটা আপনাদের ভাইয়া সবসময় অসুস্থতার থাকলে বলে কি, তুমি আগে রেস্টে থাকো, তুমি আগে সুস্থ, তারপরে যত কাজ আছে কাজ করো, আস্তে ধীরে করো, তো তার আর কিছু নেই। দরকার হলে না খেয়ে থাকবো, নিজে তৈরি করবো খানা। মেয়েরে যেভাবে খাওয়াইতে হইব, মেয়ে নিজে যেটা পছন্দ করব ওটাই খাওয়াবো। তারপরে তুমি আগে সুস্থ। সব সময় এই কথাটা বলে আর বলে আইছে, এখনও বলে, যখন পারবা তখনই করবা, ভালো না লাগলে শুয়ে থাকো, একটু হাঁটাচুরা করো, চেষ্টা করো হাঁটাচুরি করার জন্য। যদি না পারো তো শুয়ে থাকো, কোনো সমস্যা নেই। আমি কাজ করার যদি আগ্রহটা নাও আসে, তারপর আমার কাজ করতে ইচ্ছে হয়। যদি শরীর ভালো নাও লাগে, আমার করতে খুবই ইচ্ছে করে, কারণ এমন একটা স্বামী পাশে আছে, সবসময় সান্ত্বনা দেয়, সান্ত্বনা দিয়ে কাজের জন্য, নিজের জন্য, পরিবারের জন্য, সব কিছুর জন্য আগে সান্ত্বনাটা দিব, তারপরে গিয়ে যা বলার বলবো। আর এদিকে মেয়ের জন্য আচার বানানোর জন্য এগুলো সব তৈরি করতেছি, আম কেচতেছি আমি খুশিতে। ওদিকে জ্যাঠতো বাইরে নিয়ে খেলাধুলা করতেছে আমার সামনে।